That's big. That's what they wanted.
দর্শক, ব্রেকিং নিউজ, চেন্নাইয়ের ম্যানেজমেন্টের জন্য অবশেষে মন গলল বিসিবি বস পাপনের। আর তাই সবাইকে চমকে দিয়ে আবারও আইপিএলে যোগ দিলেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর নয় নাটকীয়তা মুস্তাফিজের পুরো আইপিএল খেলা নিয়ে, আর সেজন্য চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টের অনুরোধে শেষমেশ ফিজের আইপিএল খেলার ছাড়পত্র দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, আইপিএল খেলার ছাড়পত্র পেয়েই আগামী বেঙ্গালুর বিপক্ষে ম্যাচ খেলতে দেশ ছাড়লেন মুস্তাফিজুর রহমান। এবার কয়েকটি ম্যাচের জন্য নয়, বরঞ্চ বিসিবি দিয়েছে পুরো আসর আইপিএল খেলার ছাড়পত্র। দর্শক, কপাল খুলল আবার ফিজের, কারণ ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলীর পারিবারিক সমস্যার কারণে আইপিএল ছেড়ে চলে যাচ্ছেন। আর তাই চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট মুস্তাফিজকে চেয়ে পুরো আইপিএল খেলার জন্য ছাড়পত্র চেয়েছেন। তাই দর্শক, অবশেষে চেন্নাই টিম ম্যানেজমেন্টের আকুল আবেদন মন গলল পাপনের। মুস্তাফিজকে পুরো আইপিএল এর জন্য অনুমতি দিয়েছে বিসিবি বস পাপন। তো দর্শক, আপনাদের কি মতামত? মুস্তাফিজ কি পারবে আবারও সেই চিরচেনা রূপে তার পার্পল কাপ দখল করতে? এ বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।